হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভাইফোঁটা, তো শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সকল ভাই বোনেদের, দাদা দিদিদের। তো আজকে দেখো আমার ননদ, বড় ননদ এসছে, ছোট ননদ এসছে। তো অনেক বছর ভাইফোঁটা দেয়নি, আমরা দূরে থাকি তাই দেওয়া হয় না। তো এবারে ওরা এসছে, তাই দেখো ভাইফোঁটা দিচ্ছে বড় ননদ প্রথমে ওর ভাইকে ফোঁটা দিচ্ছে, তারপর ছোট ননদ ফোঁটা দেবে, তারপর আমার ভাইও এবছর হায়দ্রাবাদে আছে, তো আমিও ওকে ফোঁটা দেব। প্রথমে ননদদের দেওয়া হয়ে যাক, তারপর আমি দেব। তো দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এ হলো ছোট ননদ, তো ছোট ননদ ফোঁটা দিয়ে দিচ্ছে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকে রান্না কি কি করেছিলাম সেটাও একটু দেখাবো। আর আশীর্বাদ করে দিচ্ছে ওর ভাইকে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবে। আমিও অনেক বছর ভাইফোঁটা দিইনি, কিন্তু আমার ভাই এবারে এখানে আছে বলে আমিও ভাইফোঁটা দিচ্ছি এবারে। আমার আমার তো আরও দুটো দিদি আছে, ওরা তো দেশে আছে, আর ওরা ভাইফোঁটা দিতে পারলো না, আমি দিয়েছি ভাইফোঁটা। তো আজকের দিনে ভাইকে ফোঁটা না দিতে পারলে অনেকটা কষ্ট লাগে। কাদের কাদের ভাই আছে, কাদের কাদের ভাই নেই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখো দুজন দিদি, দুজন দিদিকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তারপর দেখো আমার ভাই চলে এসছে, ফোঁটা দেব। আর আমার মেয়ে তার কোল থেকে একদমই নামছে না, ও কান্নাকাটি করছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। তো দেখো আমি ভাইকে ফোঁটা দিয়ে দিয়েছি।
আর আমার মেয়ে ধরে দাঁড়িয়ে আছে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই সবাই জানাবে। আর পুরো ভিডিওটা সবাই দেখো,
लेंथ नहीं है, वो लाइन नहीं है, तो फिर अक्रॉस the line खेलने जाएंगे तो फिर
পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে কেমন হলো ভিডিওটা।
नहीं होती है, तो फिर या बोल्ड और या फिर ऐसे विकेट जाती है। और यहाँ पर वही
আর আমার মেয়ে তো কিছুই করতে দিচ্ছে না, খালি কোলে উঠে পড়েছে।
के ऊपर अब पूरा दारोमदार है। शॉर्ट लेंथ से बैटिंग कर रहे हैं, वहां से उनको अब काफी लॉन्ग पारी खेलनी पड़ेगी अगर यहाँ से ऑस्ट्रेलिया को जीतना है तो। अक्रॉस the line खेलने का प्रयास था वहां पे, बल्ले का रुख संभव बहुत था। वॉशिंगटन का खाता छुपाता हुआ जिंदा हो जाता।
আর ভাইকে সবার শেষে মিষ্টি খাইয়ে দিচ্ছি।
हार्दिक ने बता भी दिया कि this is the longest shot of the
আজকে রান্না হয়েছিল অনেক কিছু, কিন্তু ভিডিও করতে পারিনি। আর ডাল হয়েছিল, ঢেঁড়স ভাজা হয়েছিল, আলু ভাজা হয়েছিল, পনিরের তরকারি হয়েছিল। তো একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। আর কফির ঘন্ট হয়েছিল, বাঁধাকপির, আর হয়েছিল পায়েস, তো একটু ভিডিও করেছি। তো এই ছিল দুপুরবেলার মেনু। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবে।
इस बल्लेबाज को आउट करने के लिए।
তো টাটা সবাইকে।
तो पॉइंट का फील्डर ना सर्कल में ही था, तो एक फील्डर जो आपको एक्स्ट्रा सर्कल में रखना पड़ता है, वो ऑफ साइड को उन्होंने इनवाइट किया था कि इस एंगल से मैं डाल रहा हूँ, दूसरा।